ইউক্রেনের বিরুদ্ধে লড়তে রাশিয়ায় আরও ৩,০০০ সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। জানায়, জাহাজ আর সামরিক কার্গো বিমানে করে এসব সৈন্যদের পাঠানো হয়েছে। এমন কত সংখ্যক সেনা মস্কোর হয়ে লড়তে তা নিয়ে কাজ করছে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা। এর আগে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানায়, অপরিচিত যুদ্ধক্ষেত্রে মস্কোর হয়ে লড়াই করতে গিয়ে প্রাণ গেছে উত্তর কোরিয়ার কয়েকশো সেনার। এদিকে যুক্তরাষ্ট্র ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না বলে জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিরাপত্তার দায়ভার চাপিয়ে দিয়েছে ইউরোপের ওপর। দর্শক, ইউক্রেন রাশিয়া সংঘাতের সবশেষ জানাতে আমাদের সঙ্গে মস্কো থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তারেক মাহমুদ। তারেক, আপনাকে আমন্ত্রণ আমাদের world news টুডেতে। আপনার কাছে যে প্রশ্নটি আমি শুরুতে রাখতে চাই সেটি হচ্ছে, হঠাৎ করে ট্রাম্প প্রশাসনের ইউক্রেন বিদ্বেষী যে আচরণ, এটা কোন দিকে মোড় নিচ্ছে এবং যুদ্ধটা কোন দিকে যাচ্ছে? মস্কো প্রশাসনের তরফ থেকে যুদ্ধবিরতি নিয়ে আগ্রহ আসলে কতটা, জানাবেন।
জি, ধন্যবাদ আপনাকে। শুরুতে একটু যেটা বলছি যে যুদ্ধ কিন্তু চলমান। যুদ্ধের বন্ধের অনেক আলোচনা চলছে, কিন্তু যুদ্ধ এখনো চলমান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে নির্বাচনী প্রতিশ্রুতি ছিল তার মধ্যে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রতিশ্রুতি ছিল যেটি, যে তিনি ক্ষমতায় আসলে 24 ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধটি বন্ধ করবেন। কিন্তু সেটা নিয়ে আলোচনা চলছে। আর এই সেই থেকে রাশিয়ার সাথে গত সপ্তাহ দুয়েক আগে সৌদি আরবিয়াতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পর্যায়ে বৈঠক হয়েছে রাশিয়া এবং ইউএস এর। মূলত যুদ্ধটি চলছিল আসলে ইউএস এর সহায়তায়, আর যেখানে ইউরোপেরও কিছু সহায়তা যেটা ছিল সেটি খুবই নামে মাত্র। তো এই অবস্থায় যেটা এখন যেটি হচ্ছে যে দুই পক্ষই রাশিয়া এবং ইউক্রেন, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র দুই পক্ষই যুদ্ধ বন্ধ তারা সহমত গোপন করেছেন। এবং গত আজকেই আরেকটি মিটিং হয়েছিল তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে, যেখানে দুই দেশের রাশিয়া এবং ইউএস এর মধ্যে যে কূটনৈতিক সম্পর্ক রয়েছে সেটি পুনরায় স্থাপনের জন্য, যেমন এই মুহূর্তে রাশিয়াতে কিন্তু মার্কিন দূতাবাসটি বন্ধ রয়েছে, সেই দূতাবাসটি পুনরায় চালুর ব্যাপারে দুই দেশের মধ্যে অলরেডি একটা আলোচনা হয়েছে। এবং যেটি ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেটি বলছেন, উনি যে কোনো মুহূর্তে আগামী এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে যুদ্ধটি হয়তো বা তিনি বন্ধ করতে পারবেন। এবং এই তার দিক থেকেও যেটা বলা হচ্ছে এবং ক্রেমলিনের বরাত দিয়েও যেটা বলা হয়েছে, দুই পক্ষই যুদ্ধ বন্ধ করতে সহমত রয়েছেন। কিন্তু এই আলোচনাটির মধ্যে ইউক্রেনের এখনো কোনো ইনভলভমেন্ট নেই। আর আরেকটি বিষয় যেটা হচ্ছে যে আগামীকালকে আমেরিকা ওয়াশিংটনে জেলেনস্কির একটি মিটিং রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে। সেই মিটিং এ যেটা বলা হচ্ছে, ইউক্রেনের যে খনিজ সম্পদ যেটি মার্কিন প্রেসিডেন্ট চাচ্ছেন তার একটা চুক্তি স্বাক্ষর হওয়ার সম্ভাবনা রয়েছে। তো মূলত এই মার্কিন যে সহায়তা ছিল এতদিন যুদ্ধের জন্য, যেটি বিগত মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন করেছিলেন, সেই যুদ্ধের যে সহায়তা দিয়েছেন তার বিনিময়ে এই মুহূর্তে কিন্তু ডোনাল্ড ট্রাম্প তাদের মূল্যবান খনিজ সম্পদ যেটি রয়েছে ইউক্রেনে সেটি চাচ্ছেন। সেই চুক্তিটি আগামীকাল হওয়ার সম্ভাবনা রয়েছে। বাট এর মধ্যেই মস্কোর থেকে যেটা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও তিনি অলরেডি ইতিমধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একটি প্রস্তাব দিয়েছেন যে রাশিয়ার যে ইউক্রেনের যে অঞ্চলগুলো ইতিমধ্যে অধিগ্রহণ করেছে সেই অঞ্চলটিতেই সেই অঞ্চলগুলোতেও যেন মার্কিন প্রযুক্তি দিয়ে খনিজ সম্পদ আহরণের ব্যাপারে জরিপ চালানো হয়, সেটিও তিনি তাকে প্রস্তাব দিয়েছেন। তো মূলত যেটি আমরা দেখছি একটা সমঝোতা।
জি তারেক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, মস্কো থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী তারেক মাহমুদ।
আরে কি করস? ভাইজান গো, কাগজের বিল দিয়া মনের সুখে পেলেন বানাইছিলাম, এখন বিল দেখুন কেমনে, বিল দিমু কেমনে?
মামা, বিকাশে বিল দেখাও যায়, দেওয়াও যায়। এইখানে অ্যাকাউন্ট নাম্বার দিলে দেখতে পারবেন মাসের বিদ্যুৎ বিল।
কি আশ্চর্য,
এখন বিকাশে বিল জমা দিয়ে পেলাম ডিজিটাল রিসিট, বিল পরিশোধের প্রমাণ।
এত খুশি লাগতেছে, মন চাইতেছে কুয়াত চাপ দেই।
বিকাশে দেখুন বিল আসলো কত, জমাও দিন সময় মতো।
এদিকে 2026 বিধানসভা নির্বাচন ঘিরে প্রস্তুতি নিচ্ছে তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার দলীয় নেতাকর্মীদের নিয়ে কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে বৈঠক করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দলীয় নেতাকর্মীদের জন্য 215 আসনের টার্গেট বেঁধে দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। 2021 সালের বিধানসভা নির্বাচনে পাওয়া আসনের রেকর্ড ভাঙতে এক হয়ে কাজ করতে বলেন তিনি। নির্বাচন সামনে রেখে কি করতে হবে, কি করা যাবে না, তাও নেতাকর্মীদের বুঝিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। সংগঠনকে আরও শক্তিশালী করতে মাঠ পর্যায়ে মনোযোগী হতে বলা হয় কর্মীদেরকে। বৈঠকে ভোটার তালিকায় কেলেঙ্কারির অভিযোগ তোলেন মমতা। স্বচ্ছতা ইস্যুতে নির্বাচন কমিশনকেও হুঁশিয়ারি দেন তিনি।
আজকে মহারাষ্ট্রে হারিয়েছে কি করে, ওরা ধরতে পারেনি। আজকে দিল্লিতে হারিয়েছে কি করে, ওরা ধরতে পারেনি। ওরা বাংলাতেও শুরু করেছে। বাংলায় আমরা ধরবো এবং যোগ্য জবাব দেব। হিসেবটা মিলিয়ে নেবেন ইসবার কি করবে তৃণমূল কংগ্রেস। অভিষেক যেটা বলেছে অ্যাকচুয়ালি কারেক্ট, আমি ওইটাই মিন করতে চেয়েছি। আমি বলেছি 2/3 মেজরিটি তো থাকবেই, তার বেশি আপনাকে নিয়ে আসতে হবে, বিজেপির জামানত জব্দ করতে হবে।
দর্শক, তৃণমূলের বিধানসভা নির্বাচন ঘিরে পরিকল্পনার সবশেষ খবর জানাতে পশ্চিমবঙ্গ থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। শুভজিৎ, আপনাকে আমন্ত্রণ। আপনার কাছে প্রথম যে প্রশ্নটা আমি রাখবো সেটি হচ্ছে, এই যে বিধানসভা নির্বাচনের এখনো তো বেশ কয়েক মাস বাকি, তবে এরই মধ্যে নানা ইস্যুতে কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে তৃণমূলকে। এতে জনপ্রিয়তায় মমতার দলে কোনো ভাটা পড়েছে কিনা, কি বলবেন?
শাকিল, মমতার নিজের দলের অভ্যন্তরেই এই মুহূর্তে বিবাদে তিনি জর্জরিত। আপনি যদি দেখেন, বিগত কয়েকদিন ধরেই পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় চর্চিত বিষয় মমতার সাথে মমতার ভাতিজার একটা দূরত্ব তৈরি হয়েছে। দূরত্বটা কিরকম? মমতার ভাতিজা মমতার এই দল ছেড়ে তিনি নিজেই একদম তৃণমূল কংগ্রেসকে ভেঙে তিনি আলাদা দল করার জন্য উঠে পড়ে লেগেছেন, তিনি আলাদা দল করছেন, এমন একটা খবর কিন্তু চাউর হয়েছিল। এবং আজকের দিনে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যায়, যেখানে মমতার ভাতিজা উপস্থিত এবং মমতা উপস্থিত এক স্টেজে থেকে তারা ঘোষণা দিয়েছেন না, এগুলো সবই জল্পনা, তৃণমূলের থেকেই তারা লড়াই করছেন। এবং তৃণমূলের মধ্যে তারা আজকে একাধিক ঘোষণা দিয়েছেন। যেহেতু 26 সালের নির্বাচন বলা যেতে পারে আজকে একেবারে নির্বাচনের যে আনুষ্ঠানিকভাবে তারা প্রচার কর্মসূচিতে নেমে পড়া, সেটা কিন্তু মমতার দলের তরফ থেকে কার্যত আজকেই শুরু হয়ে গেল। এবং মমতা বন্দ্যোপাধ্যায় দলের যারা কর্মী তাদের সবাইকে নির্বাচনের কি স্ট্র্যাটেজি হবে সেটা তিনি বোঝালেন। পাশাপাশি তিনি যদি দেখেন, একেবারে তার ঝুলি থেকে তিনি যেটা বার করেছিলেন 2019 সালে, 2024 সালে সবকটাই সাকসেসফুল, এনআরসি ইস্যু, সিএ ইস্যু, সেটা কিন্তু তিনি আবারও বার করেছেন। তিনি সেখানে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী ইস্যু যেরকম নিয়ে আসছেন, সেখানে তিনি একেবারে ভারতে বসবাসরত যাদের ডকুমেন্ট নেই এমন হিন্দু পরিবার তাদের সামনে আনছেন। অর্থাৎ তিনি মাইনরিটিদের ভোট, পাশাপাশি তিনি যারা হিন্দু সংখ্যালঘু যারা ওপার বাংলা থেকে এসেছেন কোনোভাবে শরণার্থী হয়ে, তাদের ভোট সব দিকে কিন্তু তিনি এক জায়গায় করার চেষ্টা করছেন। যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজি এখন কতটা খাটবে সেটা নিয়ে কিন্তু বিজেপি বেশ সন্দিহান। বিজেপি তারা কিন্তু আজকে শুভেন্দু অধিকারী দীর্ঘ সময় কথা বলছিলেন, তিনি কিন্তু বলছিলেন যে 2005 সালের কথা ভুললে চলবে না, যখন মমতা বন্দ্যোপাধ্যায় শরণার্থী ইস্যুতে লোকসভায় কান্নাকাটি করেছিলেন, লোকসভার স্পিকারকে উদ্দেশ্য করে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, সেই দিনগুলো মমতা ব্যানার্জি যেন ভুলে না যায়। অর্থাৎ বিজেপিও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের অতীত ইতিহাস তুলে আনছে, পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তার যে স্ট্র্যাটেজি, অর্থাৎ তার যে লড়াইয়ের যে সমস্ত পরিকল্পনা, তিনি কিন্তু এখন থেকেই সব ফেলতে শুরু করেছেন। এবং তিনি তার কর্মীদের
শুভজিৎ, আপনার কাছে একটা আবার লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনের উপর এই তৃণমূলের এত ক্ষোভের কারণটা আসলে কি, যদি বলতেন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সবসময়ের ক্ষেত্রেই তিনি কখনো কেন্দ্র কখনো নির্বাচন কমিশন, তিনি এমন কাউকে প্রতিপক্ষ বাছতে পছন্দ করেন যে প্রতিপক্ষকে আঘাত করা যায় কিন্তু তার থেকে আবার প্রত্যাঘাত পাওয়া যায় না। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ভালো করে জানেন নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে অনেক কথাই বলা যেতে পারে, কিন্তু নির্বাচন কমিশন এই মুহূর্তে তারা যেভাবে নির্বাচনকে কেন্দ্র করে তারা যে বৃহৎ পরিকল্পনা নিয়েছে, তারা মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবি করছেন অর্থাৎ ভুতুড়ে ভোটার বা একাধিক তিনি আজকে প্রমাণ তুলে ধরেছেন, সেই নিয়ে নির্বাচন কমিশন কোনো কথা বলবেন। এবং স্বাভাবিকভাবে একটা জিনিস কিন্তু পরিষ্কার যে নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিপক্ষ দরকার, যে সেখানে তিনি বিজেপিকে প্রতিপক্ষ হিসেবে সামনে আনতে চাইছেন না, সিপিএম বা কংগ্রেসকে আনতে চাইছেন না, তিনি এমন কাউকে দাঁড় করাতে চাইছেন যেখান থেকে তিনি তার ভোটের হ্রাস হবে না, পাশাপাশি নেগেটিভ প্রচারের মাধ্যমে প্রচারের হাতিয়ার তাদের হাতেও তুলে দেবেন না। শাকিল।
শুভজিৎ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, পশ্চিমবঙ্গ থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। এর সাথে Islami Bank PLC world news today নিচ্ছে একটি বিরতি। আমাদের সঙ্গে থাকুন, ফিরছি কিছুক্ষণ পরে।
বিরতির পর আবারও আমন্ত্রণ ইসলামী ব্যাংক PLC world news টুডেতে। পবিত্র রমজানকে সামনে রেখে আলোকসজ্জায় সেজেছে সৌদি আরবের রাস্তাঘাট, শপিং মল। সব ধরনের দোকানে চলছে মূল্য ছাড়ের হিড়িক। কোথাও কোথাও ছাড়ের মাত্রা দেখা গেছে ৪০ থেকে ৭০% পর্যন্ত। এদিকে রমজান উপলক্ষে কঠোরভাবে বাজার মনিটরিং শুরু করেছে দেশটির প্রশাসন। বাজারে কোনো মেয়াদোত্তীর্ণ জিনিস আছে কিনা তা খতিয়ে দেখছে প্রশাসন। বাজারে মেয়াদোত্তীর্ণ পণ্য পেলেই নেওয়া হচ্ছে বড় অঙ্কের জরিমানা, এমনকি বন্ধ করে দেওয়া হচ্ছে প্রতিষ্ঠান। রমজানে দেশটির মানুষ যাতে নির্বিঘ্নে ইবাদত করতে পারে সে বিষয়েও নিরাপত্তা নিয়েছে সৌদি প্রশাসন। দর্শক, মধ্যপ্রাচ্যে এই মূল্য ছাড় নিয়ে সবশেষ খবর জানাতে সৌদি আরব থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সৈয়দ আহমেদ। আহমেদ, আপনাকে আমন্ত্রণ আমাদের world news টুডেতে। আপনার কাছে আমার যে প্রশ্নটি সেটি হচ্ছে যে এই যে মূল্য ছাড়ের প্রতিযোগিতা, এটা কতটা সুফল পান দেশটির নাগরিকরা সেটা তো বলবেনই, এবং একই সঙ্গে একটি বিষয় জানতে চাই আপনার কাছে যে ছাড়ের কারণে মাসব্যাপী প্রবাসীদের যে অর্থ সাশ্রয় হয় তা দেশে পাঠানো রেমিটেন্সের পরিমাণ বৃদ্ধিতে কতটা ভূমিকা রাখে? কেননা ঈদ উপলক্ষে প্রায় সবাই কিন্তু পরিবারে বাড়তি অর্থ পাঠান এই উৎসবের সময়। বলবেন।
জি, ধন্যবাদ আপনাকে। আপনি যেটুকু বলেছেন, আসলে দেখেন সৌদি আরবে বড় বড় ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু এই সৌদি আরবে 11 মাস ব্যবসা করেন, কিন্তু এই একটি মাস যেটা সিয়াম সাধনার মাস, সেই মাসে কিন্তু তারা একবারে কস্টিং প্রাইসে তারা কিন্তু পণ্য বাজারে ছাড় দেন। বা অনেক সময় দেখা গেছে যে এই যে ছাড়টা দিচ্ছে, যা অনেক মানুষ যারা নিরীহ বা অনেক দুস্থ মানুষ, তারা কিন্তু এই বিভিন্ন সুপার মলে গিয়ে কিন্তু তারা এই বাজারগুলি সংগ্রহ করে। বা তাদের আরেকটা জিনিস তারা উল্লেখযোগ্য এখানে করে যে এই জিনিসগুলি খুব লম্বা মেয়াদ উত্তীর্ণ তারিখ থাকে, 1 বছর, কোনোটি 6 মাস, কোনোটি 8 মাস। অনেকেই কিন্তু এই জিনিসগুলি কিনে তারা ঘরে নিয়ে আসে, যেহেতু অন্যান্য বছরের সময় তাদেরকে এই জিনিসগুলি দ্রব্যমূল্যের দামগুলি খুব বেশি থাকে, এই জন্যই তারা কিন্তু অনেকটাই বেশি কিনে তারা বাসায় রাখে। পাশাপাশি আরেকটি জিনিস আপনাকে বলে রাখি যে এই যে দ্রব্যমূল্যের দাম তারা যে নিয়ন্ত্রণে রাখে ব্যবসায়ীরা, এদের মূল কারণ হচ্ছে যে তারা যারা রোজা রাখে তাদেরকে সবচেয়ে বেশি খেদমত করা তাদের এইটাই কিন্তু তাদের নাগরিক দায়িত্বের মধ্যে পড়ে। পাশাপাশি সৌদি যে ফুড সার্ভিস, সৌদি FDA যারা আছেন তারা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু আসলে এই যে ছাড় দিচ্ছে তারা সঠিকভাবে দিচ্ছে কিনা বা তাদেরকে এই মেয়াদ উত্তীর্ণ কোনো জিনিস আছে কিনা, এটা কিন্তু খুব কঠিনভাবে মনিটরিং করতেছে। পাশাপাশি আপনি যে কথাটি বলেছেন যে প্রবাসীরা যদি বেশি জিনিসপত্র খরিদ করে তাহলে তারা কিন্তু আসলেই কিন্তু না, এমন না, এদের যাদের সবাই কিন্তু এই রমজান মাসটা অনেকেই কিন্তু কিছু না কিছু টাকা এক্সট্রা রেডি করে রাখে যে এই রমজান মাসে তারা কিন্তু অনেক জিনিস কিনে তারা বাসায় রেখে দিবে। পাশাপাশি বা বিভিন্ন কোম্পানি থেকে কিন্তু প্রতি রমজানের সময় আসলে কোম্পানি কিন্তু তাদের স্যালারি কিন্তু এক্সট্রা বোনাস দিয়ে থাকেন বা বিভিন্ন সাইডে তাদেরকে অনেক সহযোগিতা করে। আজকে যে জিনিসটা উল্লেখযোগ্য আমার চোখে পড়েছে যে দেখেন সৌদি আরবে এমন একটি জিনিস দেখলাম যে বিভিন্ন জায়গায় বক্স তারা তৈরি করে রেখেছে, যে বক্সের মধ্যে তারা কিন্তু নিরীহ দুস্থ মানুষের জন্য তারা নতুন কাপড় বা খাবার কিনে তারা বক্সের মধ্যে রাখে দেয় এবং সৌদি আরবের যারা এই এলাকা ভিত্তিক আছে তারা এই বক্স থেকে তাদের দায়িত্ববান কর্মকর্তা এসে তাদের বাসায় বাসায় কিন্তু খাবারগুলি পৌঁছিয়ে দিচ্ছে। এই জিনিসগুলো আসলে কিন্তু খুব সুন্দর এবং শৃঙ্খলাভাবে ডিস্ট্রিবিউশন করা হচ্ছে এবং সৌদি সরকারিভাবে তারা কিছু, পাশাপাশি যারা বড় বড় ব্যবসায়ী আছে তারাও কিন্তু এই কাজগুলি করছে। মামুন।
সৈয়দ আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, সৌদি আরব থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী সৈয়দ আহমেদ। এরই সঙ্গে ইসলামী ব্যাংক পিএলসি world news টুডেতে নিচ্ছে আরও একটা বিরতি, ফিরছে একটু পর, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর স্বাগত আরও একবার, দেখছেন Islami bank PLC world news today. মহাকাশে আরও নতুন দুটি স্যাটেলাইট উৎক্ষেপণ করল চীন। স্থানীয় সময় বৃহস্পতিবার বিকেলে দেশটির জিওকুয়ান উৎক্ষেপণ কেন্দ্র থেকে মহাকাশের উদ্দেশ্যে রওনা হয় এটি। উড্ডয়নের এক ঘন্টা পরেই তা সফলভাবে কক্ষপথে প্রবেশ করে বলে নিশ্চিত করে China aerospace science and technology corporation. Satellite দুটি হল শিউওয়েই কাউচিং 103 ও Shiwei Gaoqing 104। Long March 2C carrier রকেটে করে মহাকাশ অভিযানে পাঠানো হয় স্যাটেলাইট দুটিকে। লং মার্চ রকেট সিরিজের 561তম উৎক্ষেপণ বলা হচ্ছে এই মিশনকে। প্রক্রিয়াজাত পোকার গুঁড়ো থেকে খাবার তৈরির অনুমোদন পেয়েছে ইউরোপীয় ইউনিয়ন। রুটি, কেক, পাস্তা ও দুগ্ধজাতীয় পণ্যে 4% পর্যন্ত ব্যবহার করা যাবে এই পাউডার। নতুন এই উদ্যোগে বিনিয়োগ করছে বিশ্বের বিভিন্ন দেশ। 2029 সালের মাঝে যার বাজার হতে পারে $9 বিলিয়ন।
পোকার গুঁড়ো বা ম্যালওয়ার্ম পাউডার থেকে খাবার তৈরি নতুন এই প্রক্রিয়ার অনুমোদন পেয়েছে ইউরোপীয় ইউনিয়ন। সাধারণত অতিবেগুনি রশ্মির মাধ্যমে প্রক্রিয়াজাত করে যা খাবারের ব্যবহারের জন্য প্রস্তুত করা হয়। ইউরোপীয় ফুড সেফটি অথরিটি বলছে, রুটি, কেক, পাস্তা ও দুগ্ধজাতীয় পণ্যে 4% পর্যন্ত ব্যবহার করা যাবে ম্যালওয়ার্ম পাউডার। ভবিষ্যতে ক্রমবর্ধমান জনসংখ্যার জন্য খাদ্য সংকট রোধে এই পদ্ধতি সহায়তা করবে বলে জানিয়েছে সংস্থাটি। এমন উদ্যোগে বিনিয়োগের শীর্ষে যুক্তরাষ্ট্রের এনভাইরোফ্লাইট, ফ্রান্সের ইনোভাফিট, আয়ারল্যান্ডের হেক্সাফ্লাই, থাইল্যান্ডের গ্লোবাল বাক্স সহ বেশ কিছু প্রতিষ্ঠান।
এর আগে ২০১২ সালে বিল গেটস ও মেলিন্ডা গেটস পোকা থেকে খাদ্য উৎপাদনের জন্য $১ লাখ প্রদান করে। বিকল্প এমন প্রোটিন উৎপাদনে উৎসাহী জেফ বেজোস ও মার্ক জাকারবার্গের মতো বিশিষ্ট ব্যক্তিরাও। খাদ্য উৎপাদনে যুক্তরাষ্ট্র জুড়ে ২,৭০,০০০ হেক্টর জমি ক্রয় করেছেন বিল গেটস। ২০২৯ সাল নাগাদ কীট থেকে খাদ্য উৎপাদনের এই বাজার পৌঁছাতে পারে $৯ বিলিয়ন। নাদিয়া ইসলাম তুলি, Channel 24।
আর এই ছিল আজকের Islami bank PLC world news টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন Channel 24 এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সকলকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।